সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংক্রান্ত ফরেন্সিক রিপোর্ট এলো ইডির হাতে। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গেই মন্তব্য করতে গিয়ে মেজাজ হারালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন কালনায় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা ক্ষেত্রের বাছাই নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেরিয়েই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল সংক্রান্ত প্রশ্নের মুখে পড়েন তিনি। মুখবন্ধ খামে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট ইডির কাছে পৌঁছেছে। এ বিষয়ে সরকারিভাবে ইডি কিছু না জানালেও সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে যে কল রেকর্ডিং রয়েছে তার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের নমুনা কণ্ঠস্বর সংক্রান্ত ইতিবাচক রিপোর্টই এসেছে। তবে যতক্ষণ না বিষয়টি আদালতে ইডি জানাচ্ছে ততক্ষণ কিছুই সরকারিভাবে জানতে পারার অবকাশ নেই। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইডি আদালতে জানাবে জানাক, তবে ভয়েস ক্লিপিং যার সঙ্গে কথোপকথনের তাকে কি গ্রেফতার করা হয়েছে?
ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা কোনো রকম কোনো দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে, আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে। আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
ও জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে, আট মাসে কভার করেছে। আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন? আপনারা তো করেন না।
দাদা, আগামী আগামী জামিনের জন্য
ইডির উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে একশো কোটি টাকা স্ক্যাম বলছে, পঞ্চান্ন কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি দশটা প্রশ্ন আমাকে করুন আরো, আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না। ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদি প্রধান প্রধানমন্ত্রী
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে এসে প্রশ্ন করবেন।
প্রধানমন্ত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্টা বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আবার বলেন, কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল মিলবে, এটা নাকি প্রত্যাশিতই ছিল।
কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল মিলবে এটা প্রত্যাশিত ছিল, এটা মানুষের জানা। কিন্তু এই ভয়েস স্যাম্পেলের উপর নির্ভর করে যদি হরিপালের কোনো ডাকুকে আবার ধরে, মানুষ কিন্তু আর সেটা নেবে না। কার সঙ্গে কথোপকথনের জন্য ইডির এই প্রচেষ্টা, এই তদন্ত, তিনি কবে ধরা পড়বেন? এই ভয়েস স্যাম্পেল মিললে কে নোটিশ পাবে, কাকে ডাকে আনা হবে, সেটাই এখন আমরা দেখতে চাই। দীর্ঘদিন এই তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষকে কিন্তু ক্লান্ত করেছে, হতাশ করেছে, বিরক্ত করেছে। কিন্তু এরপরও মানুষ ভরসা রাখছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই পারবে প্রকৃত সত্য উদ্ঘাটিত করতে। আদালতের উপর মানুষের ভরসা আছে। আমার মনে হয় এবার তো একটু গতি বাড়ান, অনেক তো হলো, আর কাকুর গল্প কেন শুনবো, জেঠুটাকে নিয়ে আসুন।
তবে এত কিছুর পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কাকে গ্রেফতারের কথা বলছেন তা এখনো স্পষ্ট হয়নি। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে স্যাম্পল মেলার পর কাকে নোটিশ পাঠাবে ইডি? কালীঘাটের কাকুর পর জেলে এবার যাবেন কে? এবার নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.